হ্যালো বন্ধুরা, কৃষ্ণ জন্ম অষ্টমীর উপলক্ষে আমি ছোটো মোটো একটা ব্লগ করতেছি। তো দেখো, আমি বাড়িতে উঠানটা ঝাড় দিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। আমি তো খুব ভালো আছি। এই যে আমি উঠানে ঘুরে ঘুরে দেখাচ্ছি বাড়ি, আমাদের ভাঙা বাড়ি। দেখো সবাই, আমরা গরিব মানুষ। তো বাইরে এখনও ঝাড় দেওয়া হয় নাই, বাইরে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো, এই যে এটা আমাদের ঘর, এ ঘরে আমি থাকি। এইদিকে কলেপাড়, এই যে এটা বড় ঘর।
এই যে বাইরে।
তো এই যে বাইরে যাচ্ছি, বাইরের গলিটা দিয়ে বাইরে গেট, এই যে বাইরে দেখাচ্ছি, এই যে যাচ্ছি, এই যে বাইরে এটা এখনও ঝাড় দেওয়া হয় নাই, তো এটা পরে ঝাড় দিব আমি। তো আগে বাড়ির মাজা ঘষা যত ভাড়া ঘর আছে ওগুলো আগে মাজা ঘষা করি। তো দেখাচ্ছি, এই যে বাসন নিয়ে যাচ্ছি কলে পাড়ে। এই যে আমাদের এইদিকে কলে পাড় যেতে হয়। এই যে দেখো, এই যে কারণ আজকে আমি একাই কেরমা এসে করছি, আমার ধরার মতো লোক নেই। তোমাদের দাদাভাই তো গেছে বাজারে, তো কে ধরবে, কেউ নেই বাড়িতে। তো আমি একাই একাই কেরমাটা করছি।
বাসন।
তো এখন আমি এই যে বাসন মাজতেছি, তো বসে বসে <laughs> ওই যে কাজ করতেছি। তো আর <clears throat> দেখো সবাই, আর আমার ব্লগ একটু সবাই সত্যি দেখো, একটু like comment share করে দিও। তো সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। এই যে আমার ভাড়া মাজা সব শেষ হয়ে গেল, এখন আমি ভাড়া ধুচ্ছি। ধোয়ার পর স্নান করব, স্নান করে ঠাকুরকে পুজো দেব। কৃষ্ণ যেহেতু জন্ম অষ্টমী বলে কথা, তো আজকে আমি উপবাস আছি, তো একাদশী আছি আজকে। তো পরে আবার ইসে করব, ঠাকুরকে দিয়ে আমি ইসে খাবো, বাদাম চা, আবার কী বলে চা করে খাবো। আজকে আমি ভাত খাবো না, তো উপবাস আছি। তো দেখো, এই যে আমার বাসন মাজা শেষ হয়ে গেছে, এখন আমি দাঁড়ায় আছি। তো আরও একটা জিনিস দেখাবো তোমাদেরকে। এই যে আমাদের বাড়িতে অনেক অনেক লেবুর গাছ, অনেক লেবু ধরছে গাছে। তো কে কে লেবু খেতে ভালোবাসো আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্টে জানাইও, পাঠাই দেবো আমি। এই যে আমার বাসন মাজা রেডি, এখন আমি ঘরে নিয়ে যাব বাসন। এই যে আমার কাজ, এখন বিছানা উঠাচ্ছি, এগুলো ধুতে হবে, পান্না, বালিশের কভার সব কিছু এগুলো আমি ধুবো। তো এই যে দেখো, আমি বালিশের কভার খুলতেছি, এগুলো আমি ধুয়ে দিব। মনসা পূজার আগে তো সব কিছু আমি ধুয়ে নিয়েছি, যত কাজ আছে সব ঘরের সম্পূর্ণ পান্না এসে টিসে সব কিছু আমি ধুয়ে নিয়েছি। আর এখন হালকা ধরনের আমার বিছানাটা উঠে হালকা ধরনের পান্না একটা আছে, আবার এসে আছে বালিশের কভার চারটা, এগুলাই আমি ধুবো। এই যে আমার রেডি করা হয়ে গেছে, এখন ভিজায় রাখবো। এই যে কলে পাড়ে নিয়ে গেছি, এই যে ভিজায় রাখছি। তো দেখো সবাই, আর এই যে ধুয়ে টুয়ে মেলিয়ে দিয়েছি আমি রোদে। তো এগুলো যখন শুকা হয়ে যাবে তখন আমি বিছানায় পারবো। এই যে দেখো, সব কিছু আমার কাজ রেডি হয়ে গেছে। এখন আমি ছান করব। ছান করব না এখন, আবার লেপতে হবে বাড়িটা, পুরা বাড়িটায়। এখন আমি বালতিতে জল কাদা নিয়ে লেপবো। আমাদের তো কাঁচা বাড়ি, আমাদের তো পাকা বাড়ি নেই, তার জন্য আর কি মাটি দিয়ে লেপতে হয়। তো জানোই তো কাঁচা বাড়ি মুছতে আর কি কি হয়ে যায়, শরীর সব কিছু হাঁপসে যায়। এই যে কাপড় টাপড় সব কিছু মেলায় দিয়ে হাঁপসে গেছি, শরীর দিয়ে প্রচণ্ড ঘাম বেরিয়ে যাচ্ছে। এখন আমি মুছতেছি। এই যে দেখো সবাই, এই যে আমাদের কাঁচা বাড়ির ধাড়িটা মুছতেছি। তো সবাই দেখো। আর অল্পটুক আছে মুছার বাকি, ওইদিকে তো পুরা মুছা শেষ হয়ে গেছে। এই যে এখন আমি ঠাকুরকে পুজো দিচ্ছি। এই যে দেখো সবাই, এই যে আমার ভাইস্তাটা এখানে দাঁড়ায় আছে। এই যে আমি গোপালকে এইদিকে বসায় রাখছি, গোপালকে পুজো দেওয়া শেষ। এখন গোবিন্দকে স্নান করাচ্ছি, রাধা গোবিন্দকে এই যে শঙ্খ দিয়ে। এই যে গোপালের চরণে আমি গঙ্গার জল যা কিছু লাগে ওগুলো আমি দিয়ে চরণে ইসে করতেছি, উলুধ্বনি দিচ্ছি। তো আজকে তো জানোই সবাই কিসের জন্য আমি পুজো করতেছি, উপবাস আছি কৃষ্ণ জন্ম অষ্টমীর উপলক্ষে। তো এই যে এখন আমি ফুল জল দিব, পুজো দিচ্ছি। এমনিতে সব কিছু রেডি করছি, করার পর আর কি ঘরে বসে এই যে ধূপকাঠি দেখাচ্ছি। এদিকে ঠাকুরকে পুজো দেওয়া শেষ, এখন শুধু গোপাল আর গোবিন্দ ঠাকুরকেই দিচ্ছি। তো তোমরা দেখো সবাই।
এই যে দেখো হানি, আমাদের ডন।
দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি প্রণাম করব। আর আমার ভাইস্তা এইখানে দাঁড়ায় আছে, ও দেখতেছে আমার পুজো করা। তো দেখো, আমি এখন প্রণাম করতেছি। তো প্রণাম করে এখন আমি হাতে ধূপকাঠি নিয়ে সব ঘরকে আমরা তো দেখাই, তো তোমরা কেমন করো জানি না, কিন্তু আমি পুজো দিয়ে আর কি ধূপকাঠি ইসে করে ঘুরে ঘুরে দেখাই সব ঘরকে।
কি খাচ্ছ?
এই যে এই ঘরে এখন যাব।
বড় ঘরে। তে আমার এইটা বড় ঘর, <laughs> বাচ্চাটা আমাকে দেখতেছে, আবার ডাকতেছে।
টাটা দাও, টাটা দাও।
এই যে দেখো আমার বড় ঘর, এই ঘর, এ ঘরে যাচ্ছি আমি পুজো দিতে। এ ঘরেও আমার বাস্তু ঠাকুর আছে। তো ঘরে পুজো দেওয়া শেষ হয়ে গেছে। এ ঘর তো এমনিতে আছে, এ ঘরে যাচ্ছি ধূপবাতি দেখাচ্ছি। আমার হয়ে গেছে রেডি সব কিছু। টাটা টাটা টাটা, ভালো থেকে সবাই।